সালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার, আজকে নভেম্বরের 1 তারিখ, সকাল এখন আপনার 10টা 10 বাজে। তো আজকে হসপিটালে আসছিলাম আমি আর রাফি। তো আমার তো একটু পায়ের মধ্যে সমস্যা, আর ও রাফিজের হচ্ছে আপনার আঙ্গুল কাইটে গেছে কাজ করতে গিয়ে। তো আজকে দুজন আসছে সকালে।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা মেশিন, এটা হচ্ছে আপনার ডিজিটাল মেশিন। এইখানে আপনার সব কিছু রাখা আছে। যাদের আপনার এটিএম কার্ড আছে তো ওনারা এখান থেকে আপনার কোনো কিছু কিনতে পারবে, কিংবা আপনার কার্ডেতে বিল পরিশোধ করে এখান থেকে পানি অ্যাভেলেবল থাকে, সব কিছুই এখানে, ঠান্ডা পানি, এখানে বিস্কিট থেকে নিয়ে আপনার চকলেট পর্যন্ত সব কিছুই এখানে পাবেন। এটা হচ্ছে মালাজ ন্যাশনাল কেয়ার হসপিটালে। বিশেষ করে আপনার সৌদি আরবে সবই মানে উন্নত কোনো রেস্টুরেন্ট কিংবা হসপিটালে সবখানে এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে। তো এখান থেকে আপনারা কিনে খেতে পারবেন। দেখেন এভাবে আপনার কীভাবে লক খুলে দিছে কীভাবে না পানি ভরে।
তো এখন এটাকে আপনার খোলা হয়েছে, এখানে আপনার পানি আর কিছু বিস্কিট এগুলা হচ্ছে শেষ হয়ে গেছে। তো এই জন্য ওনারা এখন খুলে আপনার এগুলাতে পরিপূর্ণ করতেছে সামান দিয়ে। খোলার পর আপনার এখানে সব কিছু ইলেকট্রনিক্স, এখানে বিশেষ করে আপনার পানিটা একটু বেশি লাগে, তো পানি অলরেডি শেষ হয়ে গেছে। তো এই জন্য আপনার আগে পানি দিতেছে আর বাকিগুলা সবগুলো আপনার চেক করতেছে। দেখেন কত সুন্দরভাবে আপনার এগুলা প্রসেসিং করা হয়। এইগুলো আপনার করতে এই মেশিনটিকে শুধুমাত্র তারাই খুলতে পারে, তাদের কাছে একটা স্ক্যানার মেশিন আছে। তো ওনারা যদি মেশিনের গায়ে একটা স্ক্যানার কোড আছে, তো ওনারা যদি এটাকে স্ক্যান করে তো মেশিন অটোমেটিক খুলে যায়। তারপরে সামান টামান মানে বিস্কিট মিস্কিট ঠান্ডা এখানে সবগুলোই চেক টেক করা হয়। যদি কোনো কিছু আপনার নাই কিংবা শেষ হয়ে যায় তো ওনারা এখানে আপনার পরিপূর্ণ করে দিয়ে যায়। তো প্রত্যেক দিনই আপনার সকালে বিকালে ওনারা চেক করে। তো চেক করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আবার আগের মতো করে সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে আপনার ন্যাশনাল কেয়ার হসপিটালে রিয়াদের মালাজ আর কি। তো বিশেষ করে আপনার মানে মলগুলা কিংবা সুপার শপ, মানে নামি দামি কোনো ব্র্যান্ডের শপ কিংবা মার্কেটের মধ্যে আপনার এগুলা বেশিরভাগ দেখা যায়। তো আপনার মূলত এখান থেকে যদি কোনো কিছু নেন তো বাহিরে যদি আপনার 1 রিয়াল একটা পানি হয় তাহলে এখানে আপনার একটু বেশি আর কি, মানে 30 হালালা বেশি, 30 হালালা বেশি। অনেক সময় আপনার 1 রিয়ালের টাকা 1 রিয়ালেরটা 2 রিয়ালও হয়। তো মেশিন থেকে কেনার কারণে আপনার এই খুব বেশি দাম দিতে হয়, কারণ আপনার এখানে তো কোনো দোকান নেই মার্কেটের ভিতরে, হসপিটালের ভিতরে কোনো দোকান নেই, তো এই জন্য একটু সামানের দাম বেশি আর কি। আমি যখন ওইখানে বসেছিলাম তখনই ওনারা আসছে। ওনারা আইসা আপনার এইটা লক খুলছে। লক খোলার পর আপনি ভালোভাবে চেক দিতেছে সবগুলা সামান কি কাজ করবে কিনা ঠিকঠাকভাবে। যখন আপনি কার্ড পাঞ্চিং করবেন তখন যদি আবার অনেকে অনেক কিছুই কাজ করে না, যদি কাজ না করে তাহলে তো আপনার অলরেডি টাকা কাইটা নিয়ে গেছে কিন্তু সামান দেয় নাই। তো এরকমও অনেক সময় হয়। তো ওনারা ভালোভাবে চেক টেক করেন, যদি কোনো সমস্যা হয় তো ওনারা এটাকে সলভ করে দেন। এই হসপিটালে এরকম আরও 4টি মেশিন আছে, ওপর পাশে দক্ষিণে কিংবা আরও উপরেও আছে, উপরেও আপনার একটি মনে হয় আছে। তো ওনারা প্রত্যেক দিনই আপনার এগুলা মনিটর করতেছে যাতে কোনো কিছু পণ্য যদি শেষ হয়ে যায় তো ওনারা আর একবার এখানে রিফান্ড করা হয়।